নমস্কার, আজ বুদ্ধ পূর্ণিমা, ভগবান বুদ্ধের জন্মদিন। আপনি কি জানেন আর কোন কোন দিন বৌদ্ধরা তাদের উৎসব হিসাবে পালন করেন? আসলে বুদ্ধদেবের মহাপরিনির্বাণের পর কালক্রমে বৌদ্ধরা দুটি ভাগে বিভক্ত হয়ে পড়েন, যথা হীনযান ও মহাযান। হীনযানীরা থেরবাদী বা আদি বা মৌলিক বৌদ্ধ নামেও পরিচিত। থের শব্দের অর্থ হল স্থবির বা স্থিতিশীল। যিনি সংসার ত্যাগ করে সন্ন্যাস নিয়ে কমপক্ষে 10 বছর স্থিতিশীল থাকেন, তিনি থের বা স্থবির হন। প্রথম বৌদ্ধ সম্মেলনে এই রীতি প্রচলিত হয়েছিল। আর বুদ্ধ নির্দেশিত নির্বাণ লাভে উপনীত হতে যে মহৎ উপায় অবলম্বন করা হয় তাই মহাযান। মহাযানীরা বোধিসত্ত্ব মতবাদে বিশ্বাসী। বোধিসত্ত্ব হলেন তিনি যিনি বারবার জন্মগ্রহণ করে এবং অপরের পাপ ও দুঃখ গ্রহণ করে তাদের মুক্তি দেন। তিনি নিজে একা নির্বাণ লাভ না করে জগতের সকলের মুক্তির জন্য কাজ করেন। প্রত্যেক জীবের মুক্তির পর তিনি সবার শেষে নির্বাপিত হন। তাই মহাযানের প্রধান লক্ষ্যই হল এই বোধিসত্ত্বের আদর্শ অর্জন করা। বৌদ্ধদের প্রধান উপাসনাগার হল প্যাগোডা, ধর্মগ্রন্থ হল ত্রিপিটক। বৌদ্ধ ধর্মের সবচেয়ে আশ্চর্যের বিষয় হল বুদ্ধদেবকে ভগবান বুদ্ধ হিসাবে বর্ণনা করা হলেও এই ধর্ম কিন্তু ভগবান বা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসী নয়। অনেকে বুদ্ধকে ঈশ্বর হিসাবে মনে করলেও প্রজ্ঞাবান বৌদ্ধরা কিন্তু কখনই তা বিশ্বাস করেন না। থাইল্যান্ড, মায়ানমার, শ্রীলঙ্কায় বসবাসকারী আদি বা থেরবাদী বৌদ্ধরা বুদ্ধকে তাদের উপাস্য বা ভগবান মনে করেন। তিব্বতে বসবাসকারী লামারাই এদের গুরু। এরা দক্ষিণা বৌদ্ধ নামেও পরিচিত। কিন্তু চীন, জাপান ও কোরিয়ায় বসবাসকারী বৌদ্ধরা উত্তরা বৌদ্ধ বা আধুনিক বৌদ্ধ নামে পরিচিত। এরা কখনই বুদ্ধকে উপাস্য মনে করেন না। এবার আসছি বৌদ্ধ উৎসব সম্পর্কে। বছরের কোনো বিশেষ দিন বা তারিখে বৌদ্ধদের কিন্তু কোনো উৎসব বা পার্বণ পালিত হয় না। বৌদ্ধদের উৎসব পালিত হয় বিভিন্ন পূর্ণিমাকে কেন্দ্র করে, যেমন বুদ্ধ পূর্ণিমা, আষাঢ়ী পূর্ণিমা, মধু পূর্ণিমা, কার্তিক পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, ফাল্গুনী পূর্ণিমা প্রভৃতি। বুদ্ধ পূর্ণিমা হল বৌদ্ধদের প্রধান উৎসব। পৃথিবীর অনেক দেশেই এদিন রাষ্ট্রীয় ছুটি পালিত হয়। বৈশাখ মাসের এই পূর্ণিমা তিথিতে যেমন বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, তেমনি এই দিনেই তিনি বুদ্ধত্ব অর্জন করেছিলেন। আবার এই দিনেই তিনি মহাপরিনির্বাণও লাভ করেছিলেন। তাই এই দিনটি বুদ্ধ দিবস হিসাবেও পালিত হয়। এরপর আসছি আষাঢ়ী পূর্ণিমা। আষাঢ়ী পূর্ণিমায় ভগবান বুদ্ধ মায়ের গর্ভে এসেছিলেন এবং এদিনই তিনি স্ত্রী পুত্র ছেড়ে গৃহ ত্যাগ করে সন্ন্যাসী হয়েছিলেন। তাই এদিনটিও বৌদ্ধদের কাছে পরম শ্রদ্ধার। তাছাড়া এই দিন থেকে ভিক্ষুরা বর্ষা জ্ঞাপন শুরু করেন। এরপরে আসছি ভাদ্র পূর্ণিমা। একদা বুদ্ধ তার শিষ্যদের বিরোধের নিষ্পত্তি ঘটাতে ব্যর্থ হয়ে অভিমানবশত অরণ্যে আশ্রয় নিয়েছিলেন। তখন প্রথমে একটি হাতি তার সেবা শুরু করেছিল, যাকে দেখে একটি বানর মধু সহযোগে বুদ্ধকে আপ্যায়ন করেছিলেন। সেই দিনটি ছিল ভাদ্র মাসের একটি পূর্ণিমা তিথি। তাই ভাদ্র মাসের এই পূর্ণিমাকে বৌদ্ধরা মধু পূর্ণিমা হিসাবে পালন করেন। এরপরে আসি আশ্বিনী পূর্ণিমা। এই পূর্ণিমা তিথিতে বৌদ্ধ ভিক্ষুরা আষাঢ়ী পূর্ণিমায় শুরু হওয়া বর্ষা জ্ঞাপন সম্পূর্ণ করেন। এরপর আসছি কার্তিক পূর্ণিমা। কার্তিক পূর্ণিমায় বৌদ্ধরা আকাশে হাজারো ফানুস উড়িয়ে বর্ষা জ্ঞাপন উৎসব পালন করেন। এরপর আসছি মাঘী পূর্ণিমা। এদিন বুদ্ধ প্রথম মহাপরিনির্বাণের ইচ্ছা প্রকাশ করেছিলেন। একথা শুনে তার শিষ্যরা যখন ক্রন্দন শুরু করেন, তখন তিনি তাদের ধর্ম উপদেশ দান করেছিলেন। এবং সবার শেষে আসছি ফাল্গুনী পূর্ণিমা। গৃহত্যাগের পর বুদ্ধ প্রথম বাবার অনুরোধে কপিলাবস্তুতে এসেছিলেন এবং তাদেরকে দীক্ষা দিয়েছিলেন। এই দিনটিও বৌদ্ধদের একটি প্রধান উৎসব ও পার্বণ হিসাবে পালিত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে তা জানাতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।